বুধবার ঢাকায় কর্মরত সেনা সদস্য ইসমাইল হোসেন রাতে সিল্ক সিটি ট্রেনে রাজশাহীতে আসছিলেন। ট্রেনের বগিতে বারবার টিকিট দেখতে চাওয়া এবং টিটিদের খারাপ ব্যবহারের বিষয়ে অভিযোগ জানানোর কথা জানালে বাগবিতণ্ডার এক পর্যায়ে অ্যাটেন্ডেন্ট সহ ট্রেনের অন্য কর্মীরা সেনা সদস্যকে মারপিট করে। পরে আবারও রাজশাহী স্টেশন এলাকায় তাকে মারধর করা হয়, ট্রেনের নিচে ফেলে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়। এক পর্যায়ে ইসমাইল হোসেন অজ্ঞান হয়ে গেলে স্থানীয়রা তাকে রাজশাহী সেনানিবাসের সিএমএইচ হাসপাতালে ভর্তি করান। এ বিষয়ে অভিযোগ পেয়ে বৃহস্পতিবার দিনভর সেনা সদস্যরা রাজশাহী স্টেশনে অভিযান চালায় এবং সিল্ক সিটি ট্রেনের ৩ সদস্যকে আটক করে RajshahiRailway থানায় নিয়ে যায়। আটক তিনজন ছাড়া বাকি সবাই পলাতক রয়েছে। আটক তিনজনকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে বলেও জানান রেলওয়ে জিআরপি থানা পুলিশ। এরপর বৃহস্পতিবার রাতে আরও একজনকে আটক করে জিআরপি পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। ট্রেনে সেনা সদস্যকে মারপিটের ঘটনায় সিল্ক সিটি ট্রেনের মোট ৭ কর্মীর বিরুদ্ধে জিআরপি থানায় মামলা দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সেনাবাহিনীতে কর্মরত ভুক্তভোগী সৈনিক ইসমাইল হোসেন বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মামলায় অজ্ঞাত আরও ৭ থেকে ৮ জনকে আসামি করা হয়। জিআরপি থানা পুলিশ জানিয়েছে, এই ঘটনায় রাজশাহী রেল স্টেশনে অভিযান চালিয়ে সকালে সিল্ক সিটি ট্রেনের গার্ডসহ মোট ৪ জনকে আটক করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার সকালে রাজশাহী স্টেশনে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন সিল্ক সিটি ট্রেনের power car operator Mostafizur Rahman, attendant Mohammad Muncheher Ali এবং এসি অপারেটর মোহাম্মদ মনির হোসেন। তাদের চারজনকে এই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। এছাড়া নাম উল্লেখ করে আসামি করা হয়েছে আরও চারজনকে। তারা হলেন carriage attendant Sabbir Hossain Jhalak, guard Ali Azam, Alamin Ali, PA operator Istiaq Ahmed.